Antaram Chhat এলাকায় জঙ্গলে অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। জানা গেছে, এদিন সকাল প্রায় এগারোটা নাগাদ জঙ্গলে আগুন লাগে। দ্রুত আগুন ছড়িয়ে পড়ায় আতঙ্ক ছড়ায় আশেপাশের এলাকায়। ঘটনার খবর পেয়ে খড়িবাড়ি থানার পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ও এসএসবির জওয়ানরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার কাজ শুরু করে। পরে নকশালবাড়ি দমকল বিভাগে খবর দেওয়া হলে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজে যোগ দেয়। প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। দুলালজোত গ্রামে পঞ্চায়েতের সদস্য জীবন নিরোলা জানান, অজ্ঞাত পরিচিত ব্যক্তির ফেলে যাওয়া বিড়ির আগুন থেকেই এই বিপত্তি ঘটে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। আমরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছাই। দমকল পৌঁছাতে কিছুটা সময় লাগলেও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। বড়সড় দুর্ঘটনা ঘটেনি, তবে এলাকায় সামাজিক বনসৃজনের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে।
অ্যাকচুয়ালি এখানে কোনো অজ্ঞাত ব্যক্তি মতলব সিগারেট টিগারেট খায় মতলব ফেলাই দিয়েছিল, ওখানে থেকে আগুন মতলব আগুনের রূপ তো বড় হয়ে গেছে, তারপর পুরো আগুন লাগে গেছে। কিন্তু গ্রামের লোকগুলা ছিল, ছেলেগুলো সবাই ছিল, ওরা আসে মতলব এগুলো দমকলকেও মতলব এ করা হয়েছিল, কিন্তু ওরা লেট করে আসছে একটু। তো যাই হোক, ওদের ওরাও হেল্প করেছে আমাদেরকে। আমাদের পিপির বড়বাবু আস আসছিলেন, তো উনিও হেল্প করেছেন সবাই। যাই হোক, এখন যাই হোক সবার ইসেতে এখন আগুনটা নিয়ন্ত্রণে আসছে, তো এখন সব ঠিকই আছে।
কত ঘন্টা আগুন নিবানোর ইয়ে কাজ?
নাই নাই করেও আধা ঘন্টা মতন লাগলো।
প্রত্যেক বছর এই ধরনের লাগে কি না? এইবার
এই ধরুন কেউ অজ্ঞাত ব্যক্তি যারা বিড়ি খায় ওরা খেয়াল করে না, যেখানে সেখানে ওরা ফেলে দেয়, এই জন্য আগুন লাগছিল। যাই হোক, ভগবানের আশীর্বাদে সবার কোনো দুর্ঘটনা ঘটেনি, খালি ওই আমাদের ফরেস্ট বস্তিতে সোশ্যাল ফরেস্ট্রিতে আগুন লাগছিল সেইটাই।
এখন ঠিক আছে, কোনো ঘটনা ঘটেনি আর দুর্ঘটনা ঘটেনি। কি নাম আপনার?
আমার নাম জীবন নিরোলা, আমি দুলালজোত গ্রাম পঞ্চায়েত মেম্বার।
আর কোন জায়গা এটা যেখানে আগুন লেগেছে?
এইটা আমার আন্তারাম ছাট, এটা আমার ওয়ার্ডে পড়ে।
ঠিক আছে।
হ্যাঁ।